নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। ছোট্ট মিহি এবং মধুবনীর ভক্তদের জন্য মন খারাপের খবর সামনে এলো। মাত্র তিন মাসে বন্ধ হচ্ছে ke prothom kache esechi। টিআরপির অভাবে বন্ধ হচ্ছে ধারাবাহিকটি। গৌরী এলোর পর এই ধারাবাহিকের হাত ধরে কামব্যাক করেছিলেন মোহনা মাইতি, কিন্তু এবার আর সফল হলো না মোহনার ধারাবাহিকটি। টিআরপিতে কম নম্বর পাওয়ায় হঠাৎ বন্ধ হয়ে যাচ্ছে মাত্র তিন মাসের এই মেগা। গীতা এলএলবির বিপরীতে এটে ওঠা শুরু থেকেই বড় চ্যালেঞ্জ ছিল মোহনার কাছে। সারোগেট মাদারের এই কনসেপ্ট নিয়ে বাংলা ধারাবাহিক টেলিভিশনের ক্ষেত্রে নতুন বললেই চলে, কিন্তু শেষ রক্ষা হলো না। সূত্রের খবর, আগামী দশই সেপ্টেম্বর শেষ দিনে শুটিং হবে ke prothom kache esechi। এই খবর ইতিমধ্যে পৌঁছে গিয়েছে কলা কুশলীদের কানে, কিন্তু এই বিষয় নিয়ে এখনও মুখ খুলতে নারাজ সকলে। তবে দশই সেপ্টেম্বর শুটিং শেষ হলেও শেষ সম্প্রচার কবে হবে তা এখনও জানা না গেলেও এটা নিশ্চিত যে এই মাসেই বন্ধ হবে এই মেগা। অন্যদিকে জি বাংলার আসন্ন মেগা আনন্দী স্লট এখনও ঘোষণা করেনি চ্যানেল কর্তৃপক্ষ। সেখানে এই পথ যদি না শেষ হয়, এর জুটি অন্বেষা ঋত্বিক ফিরবে।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।